এখানে রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে মরিচ গাছ, মরিচের ক্ষেত রয়েছে। আচ্ছা, এখানে কতটুকু জমি
এখানে জমি 10 করা।
সবজির চাষ? কি কি সবজি আছে এখানে?
এখানে আছে রেহা আছে, আর এক সাইডে মনে ওদিকে আস না, রেহা আর করলা আছে এক সাইডে, এক জাইল।
এইটা হচ্ছে করলা আর এইটা হচ্ছে রেহা।
এই হচ্ছে করলা, রেহা।
আচ্ছা, এগুলোরও তো অনেক দাম। করলা তো এখনো বাজারে কত টাকা কেজি?
করলা আজকে দিয়েছে 75 টাকা।
75 টাকা। আস্তে আস্তে কমতেছে। এগুলো রমজানের মধ্যে মনে হয় হতে পারে।
হ্যাঁ, এগুলো রমজানের শেষ রমজানের আগেই আইবে। এই এগুলো বন্ধুরা প্রথমে আড়ি কিনে ভিজাইয়া তারপরে এই পলিথিনে মিশ্র গোবর ফাঁস এবং মাটি মিশ্র করিয়া পলিথিনে রাইখা, তারপরে আড়ি ভিজাইয়া কোনান্যা তারপরে থুয়ে দেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ। কয়দিন?
থুয়ে দেবেন মনে করেন এগুলো এক মাসও থাকতে পারে, পলিথিনের মধ্যে এক মাসও থাকতে পারে।
এক মাস।
এক মাস থাকলে গাছ এত বড় হবে।
হুম হুম হুম
তারপরে আপনারা যে জমিতে রুইবেন তারপর সেই জমি চাষ করবেন, চাষ করে সার দেবেন, সার দিয়ে তারপরে গাছ পলিথিন ফাইরা রুইয়ে দেবেন, তারপরে পানি দেবেন।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
পানি দেওয়ার পর দেখবেন যে আস্তে আস্তে গাছ বড় হইতে আছে।
ও আচ্ছা।
বড় হইলে গাছে আরহা ছাড়তে আছে, আরহা ছাড়ার পর দেখবেন যে এই বেল ঝাল দেবেন, ঝাল দিয়া, হ্যাঁ এই ঝাল দিয়া ঝাইলে উঠাই দেবেন।
এই যে অনেক বড় নেট দেখলাম যে আপনি কিন্তু। হুম। বাদামের ক্ষেতে ঢুকে পড়েছি বন্ধুরা, দেখুন। এই গ্রামে কিন্তু ১ ইঞ্চি জমিও অবশিষ্ট নেই। সবকিছুই কিন্তু কৃষির, সবাই কিন্তু চাষ করছেন তাদের যার যতটুকু জমি আছে। তার মধ্যে দেখতে পাচ্ছি যে এই এখানকার যে কামাল ভাই, তার কিন্তু যতটুকু জমি আছে সবটুকুতেই তিনি মিশ্র সবজির এবং হচ্ছে মৌসুমি যে ফসল তার কিন্তু তিনি চাষ করেছেন। এখানে আরও একটি ক্ষেত কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে আরও একটি ক্ষীরাইয়ের ক্ষেত। হুম হুম। ক্ষীরাই শশা।
বাদাম গাছ এইটা উঠান, এইটাই উঠাইবেন, একটা ভালোটা উঠাইবেন।
হুম। এই তো খুব সুন্দর বাদামের ক্ষেত, অনেক বড় হয়ে গেছে গাছ।
এই
এটা কতদিন আগে লাগাইছেন?
এটা লাগাইছি পৌষ মাসে।
পৌষ মাসে।
আর কতদিন পরে তোলা যাবে ধরেন?
এগুলো বৈশাখ মাসে তোলা যাবে, বৈশাখ মাসের 15ই বৈশাখ বা বৈশাখ 1 বৈশাখ।
হুম হুম হুম।
এই এখানে জমি আছে মনে করেন 1.5 করোঠারা হবে।
কতটুকু জমি আছে এখানে?
বাদাম গাছ যখন ফোড়াইবে তখন বাদাম গাছে মনে করেন বন দেখলে বন কোপাই দিতে হইবে, জমিটা ভালোভাবে ফর্সা রাখতে হইবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
বাদাম গাছে রোয়ার আগে সার রোপণ করতে হইবে, সার দিতে হবে।
আচ্ছা।
তারপরে পোক দেখলে তারপরে ওষুধ দিতে হইবে, কীটনাশক ওষুধ ব্যবহার করলে তখনই পোক ছেড়ে যাবে, তখনই গাছ স্বয়ং সম্পূর্ণ হবে।
হুম হুম। খুব সুন্দর বাদামের মানে দেখতে খুব সুন্দর লাগতেছে একেবারে।
হুম হুম মরিচ এটাও আমার।
এই মরিচের ক্ষেত কি আপনার? যান একটু যাই আমরা দেখি মরিচ হয়েছে কিনা।
মরিচ তো হয়েছেই আল্লাহ।
কতদিন আগে লাগাইছেন মরিচ গাছ?
মরিচও লাগান পৌষ মাসে।
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বাদামের পাশাপাশি কিন্তু এখানে মরিচের কিন্তু একটা ক্ষেত কিন্তু রয়েছে কামাল ভাইয়ের। এখানে কিন্তু দেখুন এই যে মরিচও কিন্তু ধরেছে। হ্যাঁ, এখানে মরিচ কিন্তু ধরেছে, কিছুদিন বা পরেই কিন্তু এগুলো পাকতে শুরু করবে। এখন কি বিক্রি করা শুরু করছেন কাঁচা মরিচ?
না না, কাঁচা মরিচ বিক্রি করি না দাদা, খাও
এগুলো কি আপনি ওই যে পাকলে পরে তারপরে বিক্রি করেন?
লাভ নেই। পাকার পর বিক্রি করি।
ও, তো প্রতি বছর কিরকম আপনার এখান থেকে আসে? আর আপনার তো জমি জমা আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু এখান থেকে আপনার মানে কিরকম আসে প্রফিট? তাতে কি আপনার এক বছর চলে?
মরিচে?
শুধু মরিচ না, মানে টোটাল যে আপনি যে চাষ করছেন।
হ্যাঁ, বছর তো চলে ঠিক মতন, যদি আল্লাহ ফলন দেয় তাহলে তো বছর চলেই।
আচ্ছা আচ্ছা। আপনার ফলন তো মাশাআল্লাহ, মানে অনেকের এখনো কেবল মরিচ গাছ ধরতেছে অনেকের, সেখানে আপনার মরিচ এসে গেছে।
পৌষ মাসে রোপণ করার আগে, এই চারা রোপণ করার আগে আমি সার ব্যবহার করেছি।
হুম হুম
সার ব্যবহার করার পর এক সপ্তাহ পর আবার জমি চাষ করেছি। জমি চাষ করার পর তারপরে চারা রোপণ করেছি।
হুম হুম
রোপণ করার পর 20 দিন পর চারা আমি মাটি কোদাল দিয়ে কুপিয়ে বন পরিষ্কার করেছি।
হুম হুম। আচ্ছা।
পরিষ্কার করার পর তার 15 দিন পর আবার আমি এই জমিতে পানির সেচ ব্যবহার করেছি।
হুম হুম।
পানির সেচ দেওয়ার পর তারপর আবার সার ব্যবহার করেছি।
এই যে কামাল ভাই কিন্তু মরিচ তুলতেছে।
তুললে